আমি ইফাজউদ্দিন আহমদ ইমু, আমি প্রার্থিতা করছি জিএস পদে। আমি দ্রোহ পরিষদ প্যানেল সমর্থিত বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সমর্থিত প্যানেল দ্রোহ পরিষদ থেকে আমি জিএস পদে প্রার্থিতা করছি। দীর্ঘ ছত্রিশ বছর পর আমাদের যে আকাঙ্ক্ষার জায়গা, সেই আকাঙ্ক্ষার জায়গা এবার পূর্ণতা পাচ্ছে। আমরা সাধারণ শিক্ষার্থীরা আমাদের যে আমাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আমরা সিনেটে গিয়ে আমরা বলতে পারবো একজন প্রতিনিধি হিসেবে। যাকে যারাই নির্বাচিত হোক আমাদের কোনো আপত্তি নেই। আমরা চাই একজন যোগ্যকে একজন সিনেটে যাক, আমাদের সমস্যাগুলোর কথা ওই জায়গায় গিয়ে বলুক। এবং আপাতত আমরা দেখেছি আমাদের বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মাঝে আমরা যথেষ্ট পরিমাণ আমরা আমেজ দেখতে পেয়েছি। আমাদের যে আকাঙ্ক্ষার জায়গাগুলো, ওনাদের হচ্ছে আমাদের প্রতি কী প্রত্যাশা, এগুলো আমরা আলোচনা করার মাধ্যমে আমরা হচ্ছে আমাদের ইশতেহার ঠিক করেছি এবং আমরা সাধারণ শিক্ষার্থীদের কাছে গিয়েছি। ওনারা আমাদের আমরা যথেষ্ট ভালোই সাড়া পেয়েছি ওনাদের কাছ থেকে। তো সর্বোপরি আমরা মানে এখনও পর্যন্ত কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের বিশ্ববিদ্যালয়ে আমরা দেখতে পাইনি। আমরা আশা করছি আগামীকাল পনেরো তারিখ একটি পক্ষপাতবিহীন চাকসু নির্বাচন হবে এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগের যে সহিংসতার রাজনীতি, হল দখলের রাজনীতি, তারপর আপনার খুনের রাজনীতি, এই জিনিসগুলোকে হচ্ছে উপেক্ষা করে পাশ কাটিয়ে যারা আসলে সাধারণ শিক্ষার্থীদের পক্ষে কাজ করেছেন ওনাদেরকে ভোট দিবেন বলে আমি মনে করছি। এবং আগামীকাল ওনারা হচ্ছে ওনাদের পছন্দের তালিকা আমাদের যে প্যানেল দ্রোহ পরিষদ সেটিকে পছন্দের তালিকায় রাখবেন বলে আমি মনে করছি। আমরা এই ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা দাবি জানিয়েছিলাম যাতে এক্সট্রা বাসের ট্রেনের শিডিউলের ব্যবস্থা করা হয়, যাতে যারা অনাবাসী শিক্ষার্থীরা আছেন ওনারা কিন্তু ম্যাক্সিমাম শিক্ষার্থী, তো ওনারা যাতে ভোট দিতে আসতে কোনো সমস্যা না হয়, এই কোনো সমস্যার সম্মুখীন হতে না হয় ওনাদের, ওই জন্য আমরা দাবি জানিয়েছিলাম যাতে এক্সট্রা বাসের শিডিউল আর ট্রেনের শিডিউল রাখা হয়। এটা বিশ্ববিদ্যালয় প্রশাসন রেখেছে এবং আমরা জানিয়েছি যাতে একটু কষ্ট করে আগামীকাল যাতে একটু সবাই ভোট দিয়ে ওনাদের যে পছন্দের প্রার্থী ওটাকে নির্বাচিত করেন এবং যাকে ইচ্ছা তারা যাতে নির্বাচিত করেন এবং প্রত্যেকের যে সমস্যা সেই সমস্যা সেই সমস্যার যাতে একটা সমাধান হয় ওই আশা আমরা রাখছি। হ্যাঁ, নারীদের সংখ্যাটা আসলে অনেকটা বেশি, তো ওনাদের কাছে পৌঁছানোর জন্য যা যা দরকার আমরা ইশতেহারের মাধ্যমে, লিফলেটের মাধ্যমে যেভাবে যাওয়া দরকার আমরা গিয়েছি এবং আমাদের যারা নারী প্রার্থী আছেন ওনারা গিয়েছেন এবং ওনারা ওনাদের পছন্দের লোকজনকে ওনারা ওনাদের যে পছন্দের তালিকা ভোটের মাধ্যমে আমরা জানিয়ে দিবেন। এবং আমরা একটি সুস্থ ভোট নারীদের যে আমরা আপনারা জানেন আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা প্রার্থী হিসেবে আছেন ওনারা নানা মাত্রিক হেনস্থার শিকার হয়েছেন অনলাইনে। তো ওই দিক দিয়ে আমরা বিবেচনা করছি আসন্ন চাকসু নির্বাচনের মাধ্যমে একটা নারী নিপীড়ন বিরোধী একটা অবস্থা বিরাজ করবে ক্যাম্পাসের মধ্যে এবং আমরাও এই এই যে এই সমস্যাগুলো নিয়ে, এই যে নারী নিপীড়ন বিরোধী সমস্যাগুলো নিয়ে আমরা আগামীতে কাজ করব। হ্যাঁ, আমরা হচ্ছে গঠনতন্ত্র নিয়ে আমরা দাবি জানিয়েছিলাম যাতে আমাদের বিশ্ববিদ্যালয়ের যে গঠনতন্ত্র সেটিকে যৌক্তিক সংস্কার হয়, যেটি যারা সিনেট হিসেবে যাবেন ওনাদের প্রথম কাজ হওয়া উচিত যাতে চাকসুর গঠনতন্ত্র একটি যৌক্তিক সংস্কার হয়। আমরা দাবি জানিয়েছিলাম যাতে যিনি সভাপতি হিসেবে থাকবেন, ওইখানে বলা হয়েছে গঠনতন্ত্রের যিনি সভাপতি হিসেবে থাকবেন ওনার সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তাহলে আমাদের শিক্ষার্থীদের যে দাবি দেওয়া সেটি যে কোনো সময় উনি খারিজ করে দিতে পারেন। আমাদের চাকসুতে কোনো অধিকার আর থাকার সম্ভাবনা নেই বলে আমরা মনে করছি। এটার কোনো পরিবর্তন আমরা দেখতে পাই নাই। আমরা আদিবাসী কল্যাণ বিষয়ক একটি একটি পদ রাখতে বলেছিলাম, আমরা প্রতিবন্ধী কল্যাণ বিষয়ক একটি পদ রাখতে বলেছিলাম, কিন্তু এই জিনিসগুলোর কোনো প্রতিফলন আমরা দেখতে পাইনি। এই এই যারা নির্বাচন কমিশনার আছেন ওনাদের কাছে আমরা এই গাফিলতিটুকু আমরা দেখতে পেয়েছি। বিশ্ববিদ্যালয় প্রশাসন হচ্ছে এই চাকসু নির্বাচন চাকসু নির্বাচনকে ঘিরে যে নিরাপত্তা বাহিনীর ব্যবস্থা করেছেন এটা আসলে দরকার ছিল। তো ওভারঅল মিলিয়ে যাতে আগামীকালকে কোনো সহিংসতার ঘটনা না ঘটে, এই কারণ উনিশশো নব্বই সালে যদি আমরা দেখি চাকসু নির্বাচনকে কেন্দ্র করে আমাদের বিশ্ববিদ্যালয়ে একজন শিক্ষার্থীকে হত্যা করা হয়, ওইরকম কোনো কোনো মায়ের বুক যাতে আর খালি না হয় চাকসু নির্বাচনকে কেন্দ্র করে, ওই প্রত্যাশা আমরা রাখবো। আর যাতে কোনো সহিংসতার ঘটনা না ঘটে, আপাতত পর্যন্ত আপনারা দেখতে পাবেন আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার চাকসু নির্বাচনকে কেন্দ্র করে কোনো সহিংসতার ঘটনা কিন্তু হয়নি। তো আরেকটা দিন বাকি আছে, একটা দিন আমি আশা করবো সুস্থতার সাথে আমাদের পক্ষপাতবিহীন একটি চাকসু নির্বাচন হবে। না, আমি মনে করছি সেনাবাহিনীর সহায়তা আপাতত দরকার নেই, যারা আছেন তারা নিরাপত্তার কাজে থাকবেন এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে যারা প্রার্থী প্রার্থী হিসেবে আছেন, ভোটার হিসেবে আছেন, আমরা যথেষ্ট ফ্রেন্ডলি এবং এটা আমরা আশা করছি কোনো সহিংসতার ঘটনা আগামীকালকে হবে না।